নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। গরমকালে টক ডাল, উচ্ছে দিয়ে ডাল প্রায় প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে। আমাদের বাড়িতে আবার আমার বাবা শাক দিয়ে এই ডালটা খুব পছন্দ করতেন, তাও আবার হিঞ্চে শাক। এই ডালটা আমার বাবা খুবই পছন্দ করতেন বলে আমাদের বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন তাহলে আমি এই রেসিপির জন্য কী কী নিয়েছি দেখা যাক। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এই ডাল রান্না করার জন্য একটু বেশি পরিমাণে মুসুরির ডাল লাগে। ডাল নিয়ে নিয়েছি, হিঞ্চে শাক ছোট ছোট টুকরো, মাথাগুলো ভেঙে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে জল দিয়ে দেব। জল হালকা গরম হয়ে আসলে মুসুরির ডাল ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেব। ডালটা ফুটে উঠেছে, ডালের ওপর থেকে ফেনাগুলো ফেলে দেব। দেখুন বন্ধুরা, ডালটা বেশি সেদ্ধ হবে না, হাফ সেদ্ধ হবে। দেখুন এই যে হাতে আমি ভেঙে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেব, এক চামচ, আরও এক চামচ হলুদ দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে নিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। শাক ধুয়ে নিয়েছি, শাক ওপর থেকে দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আরও কিছু সময়ের জন্যে শাকটাকে আমি সেদ্ধ করে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এরপর রসুন ও কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, তেলের ওপর দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নিয়ে রসুনটাকে লাল করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, ডালটা ওপর থেকে দিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে। ডালটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর গাঢ় হয়ে এসছে ডালটা।
এই ডালটা ঘনই নামাতে হবে। এরপর আমি নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে হিঞ্চি ডাল। আমি যেভাবে রান্না করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরের রেসিপিটি দেখার জন্যে আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।